হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। খুবই লোভনীয় ও অনেক বেশি জনপ্রিয় একটা recipe নিয়ে হাজির হয়েছি। ম্যাগি স্পাইসি রামেন তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। চলুন মূল recipe তে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে প্রায় দেড় কাপ পানি দিয়ে দিব। তারপরে দুই টেবিল চামচ টমেটো সস দিব, আধা চা চামচ লবণ দিব আর এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ব্ল্যাক পেপার দিয়ে পানিটা বলকা নিয়ে নেব। তারপরে দুইটা নুডলসের কেক দিয়ে দিব। দুইটা কেকের সাথে কিন্তু দুই প্যাকেট মশলা থাকে, সেই মশলা দুটোও দিয়ে দিব। এখানে মিডিয়াম হিটে নুডলসগুলো আমি সিদ্ধ করে নেব। পানিটা একেবারেই শুকিয়ে ফেলবো না, একটু চিপচিপা অবস্থায় আমি গ্যাসের চুলাটা অফ করে দেব। তারপরে একটা পাত্রে নুডলসগুলো ঢেলে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চুলায় আরেকটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে এক টেবিল চামচ বাটার দিয়ে দেব। এ অবস্থায় চুলার হিটটা আমি লো রেখেছি, তা না হলে বাটারটা কিন্তু পুড়ে যাবে। একটা ডিম আমি সানি সাইড আপ করে নেব। সামান্য একটু লবণ আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দেব। এখন আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। একই বাটারে আমি আধা কাপ গাজর কুচি সটে করে নেব। আগে থেকে আমি চিকেন ফ্রাই করে রেখেছিলাম। চিকেন সাধারণত আমরা যেভাবে ফ্রাই করি সেভাবেই করেছি, কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি চিকেনটা এই গাজরের সাথে একটু ভেজে নেব, সামান্য একটু লবণ আর একটু ব্ল্যাক পেপার দিয়ে। আমি সাধারণত খুব সহজ করেই recipe করতে পছন্দ করি, ঘরোয়া উপকরণ দিয়ে। খেতে কিন্তু বন্ধুরা একেবারেই খারাপ হয় না। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে আমি আশা করি। আমি খুব সুন্দরভাবে এখন সাজিয়ে নিচ্ছি। পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন, এটাই আমি আশা করি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।